হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন দিন, নতুন সকালে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক welcome জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো Priyanka's Daily Lifestyle-এ তোমাদেরকে অনেক স্বাগত। আজ হলো রবিবার, তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম, সকাল থেকেই শুরু করলাম। এখনও আমাদের চা খাওয়া হয়নি, এখন আমরা চা খাবো। তা আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ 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 ভালো আছি। আজকের ওয়েদারটা বেশ ভালো, বেশ ভালো রোদ উঠেছে, খুব সুন্দর ওয়েদারটা। তো চলো তোমাদেরকে আমি চাটা দেখিয়ে দিই। এই দেখো আমাদের চা এসে গেছে, চা আর ক্রিম কেক আর বিস্কুট। রোজকার মতন আজকেও সকালবেলা লিকার চা। ঘুম থেকে উঠে আমি সমস্ত বাসি কাজকর্ম সেরে চা নিয়ে বসে পড়েছি। আমি আর তোমাদের দাদাভাই চা খাবো, আর মেয়ে যে আঁকতে যাবে, আঁকার জিনিসগুলো ওর বাবা বার করে দিচ্ছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। আর খাবো না।
খাবে না তো?
না। আরে চাটা নাও, চাটা খেয়ে নি, ঠান্ডা হয়ে যাচ্ছে। চা খেয়ে নিয়ে আবার পরে আসছি। হ্যাঁ, আর সারাটা দিন দেখতে থাকো, দিনটা আশা করি খুব ভালো লাগবে। ব্লগটা তোমাদের স্কিপ না করে অবশ্যই দেখে যেও, ঠিক আছে? টাটা, পরে আসছি। তো দেখো বন্ধুরা, আমার মেয়ে এখন ওই যে আঁকতে যাচ্ছে, ওই ছাতুর শরবত একটু খেয়ে নিল, খেয়ে নিয়ে ওই যে এখন আঁকতে যাবে বলে রেডি হয়ে নিয়েছে। ও রোববার করে আঁকা শেখে, এই আমাদের বাড়ির কাছে একটা জায়গায় আঁকা শেখে, ওখানে আঁকতে যাচ্ছে, ওই যে রেডি হয়ে নিয়েছে। যা চলে যা, তাড়াতাড়ি নে। জল নিয়েছিস? হ্যাঁ, টাটা।
ভালো করে করবি। টাটা। জল খেয়ে নিবি। তো আমি এখন আটা ফাটা মাখবো, সকালের টিফিন করব, ওই জন্য। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো সারাটা দিন। আমি এখন ব্রেকফাস্ট বানাবো, আটা মাখবো। তো চলো আটাটা মেখে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? চলো সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার আটা মাখা হয়ে গেছে, আটা মানে ময়দা মাখা হয়ে গেছে। লুচি করবো আজকে একটু, রোববার বলে তাই সানডে। এই এই যে ময়দা মাখা হয়ে গেছে, তারা তোমাদের আর তরকারি করাও হয়ে গেছে, তারা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখি। এই যে ময়দা মেখে নিয়েছি, যে তরকারি হয়ে গেছে, কালারটা বুঝতে পারছো? ওই কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে করেছি, আদা কাঁচা লঙ্কা দিয়ে মিষ্টির দোকানের মতন আলুর চচ্চড়ি। তোমরা যদি চাও রেসিপিটা আমাকে বলো, আমি শেয়ার করে দেবো। খেতে খুব সুন্দর লাগে লুচি দিয়ে, পুরো মিষ্টির দোকানের মতন খেতে হয়। আমি ঘরেই তৈরি করে নিয়েছি। তো নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি, ব্যাস। আর এই হচ্ছে আটা মেখে নিয়েছি, ময়দা মেখে নিয়েছি, আটা বলছি সরি, আর রোজ তো আটাই মাখি, ওই জন্য আটাই বলছি। ময়দা মেখে নিয়েছি, লুচি করব। তো চলো লুচিটা করে নিয়ে তারপরে মাম আর ওর বাবা আসুক, ও আঁকতে গেছে, ওর বাবা বাজারে গেছে, ওকে আঁকতে দিয়ে ওরা আসুক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি লুচিটা করে নিয়ে, গরম গরম ফুলকপি করেছি, কে কে খাবে চলে আসো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা লুচি নিয়ে বসে পড়েছি, লুচি আর তরকারি নিয়ে। এই যে সবাইকে দেবো, দেখো দেখে নাও।
এই যে ওরা চলে এসছে, তিনজনেরটাই বেড়ে নেবো। ফুলকো ফুলকো লুচি আজ রবিবারে। যে আমি নেব, এই যে আমার মেয়ে চলে এসছে, তোমাদের দাদাভাইকে দেবো। কোনটা নিবি তুই, কোনটা নিবি? এই যে আমার মেয়েকে দিয়ে দিলাম, মামকে। এবারে তোমার দাদাভাইকে দেবো আর আমি নেবো। ভালো আছে? এই যে এটা তোমাদের দাদাভাইয়ের আর এটা আমার। এই যে তোমাদের দাদাভাইয়ের আর এটা আমার। তো চলো লুচিটা খেয়ে নিই, তারপরে আবার পরে আসছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো টাটা। কি গো জল ভরছো?
হ্যাঁ, জল।
তো এই যে তোমাদের দাদাভাই জল ভরছে, এটা বোতলগুলো সব খালি হয়ে গেছে। এই যে বোতলগুলো আমি এখানে রাখি। এই দেখো বোতলগুলো নিচে রাখি, আর জলগুলো ভরেছে গলার থেকে। এই যে এখানে আমার বাসন থাকে একটু দেখি, আমার হাই করছে। আর আমি রান্নাও বসিয়ে দিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে চিকেন, রোববারে সানডে লাঞ্চ মেনুতে আছে চিকেনের পাতলা ঝোল। এই আলু কেটে রেখে দিয়েছি, ক্যাপসিকাম কেটে রেখে দিয়েছি, আর এখানে বসিয়েছি ভাত। হবে, ভাতটা এখনো হয়নি, ইন্ডাকশানে বস করবো, ভাতটা আলগা হয়ে যাবে। আর উচ্ছে আলু ভাতে দিয়েছি, উচ্ছে আলু ভাতে চিকেনের পাতলা ঝোল, আর হচ্ছে আমের টক কালকে। তো ঠিক আছে, চলো লাঞ্চ মেনু শেয়ার করে দিলাম। তো আবার স্নান টান করে পরে আসবো। একেবারে ঘেমে বিধ্বস্ত অবস্থা হয়ে গেছি। আজকে আবার গরম দিয়েছে, রোদ উঠেছে, দেখবে এই দেখো ওয়েদারটা দেখেছো, পুরো রোদ ফাঁকা করছে। ওই দেখো এটা আমার ঘরের জানলা, ওই যে আমার বাড়ির চারপাশটা। এমনি শান্তশিষ্ট পরিবেশ। তোমাদের দাদাভাই আবার গান করছে। দূরে যাও, দূরে যাও, দূরে যাও, আবার গান করছে।
আমি তোমায়।
তো এই কন্ডিশন। চলো ওনাকে দেখিয়ে দিলাম। আর মাম পড়ছে।
পড়ছে, স্যার এসছে, পড়ছে, স্যার এসছে, পড়ছে। আবার তোমাদের সাথে পরে আসবো স্নান টান করে নিয়ে। তো চলো টাটা, বাই বাই, সঙ্গে থাকো এবং দেখতে থাকো। বন্ধুরা, আমার ঘরটা মোছা হয়ে গেছে, বাইরেটা মুছে নিয়ে এখন ঘরে ঢুকে স্নান করবো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ঘর মুছে নিলাম, আর কিছুই সেরকম শেয়ার করতে পারিনি, তো ঘর খুব ছোটো তো, মানে ক্যামেরাটা রাখতে পারছি না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, অনেকক্ষণ পরে চলে এসেছি আবার চা নিয়ে। সন্ধ্যাবেলা, দুপুরবেলা তোমাদের সাথে আমি খাবারটা শেয়ার করতে পারিনি, দুপুরের খাবারটা, লাঞ্চটা। তো একটু দেরিও হয়ে গেছিলো। তারপরে ওই অ্যাকোয়াগার্ডটা সার্ভিস করতে এসেছিলেন সার্ভিসম্যান, তো ওনার সঙ্গে কথা বলা, ওনার উনি দাঁড়িয়ে ওখানে কাজ করছিলেন, আমি রান্নাটাও তখন করতে পারিনি। তখন উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছিলেন বলে আমি আর রান্না করতে পারিনি, তাই একটু বেলাও হয়ে গেছিলো খেতে, আর তখন তাড়াতাড়ি করে আমি ভিডিও শ্যুট করতেও ভুলে গেছি। তো প্লিজ কিছু মাইন্ড করো না, দুপুরের লাঞ্চটা আমি শেয়ার করতে পারিনি। তো এখন সন্ধ্যাবেলা চা নিয়ে এসে গেছি, আমি সন্ধ্যাবেলায় ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে চা নিয়ে বসে পড়েছি। চা, বিস্কিট আর একটু পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা হচ্ছে। ওই যে তোমাদের দাদাভাই ভাজছে পাঁপড়, এই দেখো, এই যে উনি আবার পাঁপড় ভাজছে। এদিকে তাকাও। তো আমরা এখন চা আর পাঁপড় ভাজা খেয়ে নিই। এই দেখো আমাকে, আমি এবারে একটু রেডি হয়ে নিয়েছি শাড়ি পরে। তো আজকে হলো শুভ মাতৃদিবস, মানে হ্যাপি মাদার্স ডে। তো আমি চাই, আমার মনের ইচ্ছা, পৃথিবীর সকল মায়েরা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক এবং তাদের সন্তানদেরকে আগলে রাখুক। তো চলো চাটা খেয়ে নিয়ে আবার পরে আসছি, ঠিক আছে? আজ রাতের ডিনারটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে রাতে হয়েছিল চিকেন, তখন তো তোমার ও রাতে হয়েছিল চিকেন না, সরি, দুপুরের চিকেনটাই রাত্রেবেলায় রয়েছে। আমি একবেলাই রান্না করি, সেটা দুপুরের তরকারি তুলে রেখে দিই রাত্রের জন্য, দুপুরবেলা রান্না করে তরকারি তুলে রেখে দিই রাত্রের জন্য। আর রাত্রে ভাতটাই শুধু করি, ভাত হোক রুটি হোক, বেশিরভাগ ভাতই হয়, ভাতটাই করি, তো সেটাই করব। তো রাত্রেবেলা আমি ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। তখন দুপুরবেলার ফাইনাল লুকটা দেখাতে পারিনি চিকেনের, তো রাত্রেবেলা আমি ফাইনাল লুকটা দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো চা খেয়ে নিই।
তো চলো বন্ধুরা, রাত্রির হয়ে গেছে, এখন আমরা খেতে বসে পড়েছি। আজকে ডিনারে ওই যে চিকেন আর বার করিনি, চিকেনটা রেখে দিয়েছি, ওটা কালকের হয়ে যাবে আমাদের একবেলাকার মতো। ওই জন্য এখন রাত্রেবেলা ডিম সেদ্ধ, আলু, বেগুন সব সেদ্ধ, ভাতে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ওই দিয়েই এখন খাওয়া হবে। আর কালকের একটু ঢ্যাঁড়স আলু সর্ষে দিয়ে ঝাল আছে, ব্যাস এই দিয়েই আজকে হয়ে যাবে রাত্রিটুকু। রাত্রে বেশি রিচ খাবার আমরা খেতে পছন্দ করি না। তো চলো, আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে নিশ্চয়ই ভুলবে না, আর পারলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আগামীকাল আসছে আবার নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। টাটা।